আমার আই গ্লাসটা পাচ্ছি না ভিডিও করার টাইমে। অ্যাকচুয়ালি আমরা যারা গ্লাস ইউজ করি আমাদের একটা সমস্যা হচ্ছে, মাঝে মধ্যে গ্লাস কই যে রাখি ভুলে যাই। অনেক সময় দেখা যায় চোখের সামনেই, বাট পাইতেছি না। হাউএভার একটু পরে খুঁজবো না। এই ভিডিওটাতে অবজেক্টিভ যেটা, সেটা হচ্ছে আমি বলার ট্রাই করব যে মেডিকেলে যখন আমরা পড়াশোনা করি তখন আমরা কী কীভাবে ইনকাম করতে পারি, রাইট? ইনকাম করে হচ্ছে মানে কিছুটা নিজেদেরকে সাপোর্ট করতে পারি এবং হচ্ছে গিয়ে ফ্যামিলি এর যে লোড সেটা কিছুটা কমানো যাইতে পারে। এই বিষয়ে একটা আলোচনা করব। দেখো, আমরা নর্মালি জানি যে আর্নিং করার ক্ষেত্রে সবথেকে বেশি মানে নোটেবল যে উপায় সেটা হচ্ছে টিউশনি করানো, যেটাকে আমরা বলি, হ্যাঁ, অর্থাৎ বাসায় বাসায় গিয়ে পড়ানো। এটাই বেশিরভাগ স্টুডেন্ট এর করার টেন্ডেন্সি থাকে যে ইন্টারমিডিয়েট লেভেলে পড়তেছে ফার্স্ট ইয়ারে অথবা সেকেন্ড ইয়ারে, তাদেরকে বাসায় যেয়ে পড়ায়, অথবা এমনও হইতে পারে যে medical admission টেস্টের যে এক্সামিনি তাকে পড়ায়, হ্যাঁ। আর এই ক্লাসগুলোতেই মেনলি পড়ায়। অনেকে আছে 9, 10, 8 এই ক্লাসগুলোতেও পড়াইতে পারে, বিজ্ঞান, ম্যাথ এই সাবজেক্টগুলো। মেডিকেল স্টুডেন্টরা যদিও ম্যাথ অতটা পড়াইতে চায় না, হ্যাঁ। তো এইগুলার মাধ্যমেই মেইনলি ইনকাম করার একটা বিষয় থাকে। এবং আমি আমার যে ভিডিওগুলো আমি দেই, ওই ভিডিওগুলোর কমেন্টে আমি একটা জিনিস লক্ষ্য করছি যে মেডিকেলে চান্স যারা পায়, ধরো এবছর যারা মেডিকেলে চান্স পাইছে, তাদের মধ্যে একটা টেন্ডেন্সি থাকে যে কমেন্ট করার যে ভাইয়া আমি এই মেডিকেলে চান্স পাইছি, তো এই মেডিকেলে কি টিউশনি করানোর ভালো সুযোগ আছে কিনা। এই মেডিকেলে বলতে ওই মেডিকেলের যে এরিয়াটা আছে, ওই যে জেলাটা আছে, ওর আশেপাশে কি ভালো এনাফ টিউশন পাওয়া যায় কিনা। এটা অনেকে কনসিডার করে মেডিকেল কলেজ সিলেকশনের ক্ষেত্রে, ঠিক আছে। কারণ এটা আসলে এই জন্য ইম্পর্টেন্ট হয়ে যায়, কারণ সবার ফ্যামিলি সবাইকে কিন্তু অত সুন্দর করে সাপোর্ট যে দিবে ব্যাপারটা এরকম না। সরকারি মেডিকেল কলেজে যারা আমরা চান্স পাই, আমরা মানে একটা মোস্ট অফ the people আমরা হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলি বিলং করি। তো আমাদের ক্ষেত্রে দেখা যায় যে যদি আমরা একটু বাবা মা বা ফ্যামিলি থেকে তো অনেক দূর পর্যন্ত অলরেডি সাপোর্ট দিছেই, তো এই যে লাইফটা, এই যে 5-6 বছরের লাইফ, এই লাইফটাকে তাতে তো যদি বাবা মার সাপোর্ট দিতে হয় সেটা অবশ্যই একটু মানে কষ্টকর হয়ে যায় বা নিজের কাছেও খারাপ লাগে এই সময় টাকা চাইতে বা টাকা নিতে, রাইট? এটা একটা বিষয়। এবং দেখা যায় যে অনেকের কিন্তু ফ্যামিলিগতভাবে অনেকের কারো হয়তো বা বাবা নাই, কারো হয়তো বা মা নাই, সো অনেক প্রবলেম থাকতে পারে। এবং এই জন্য টিউশনি অনেক ভালো একটা ওয়ে কিন্তু আসলে, যেটার মাধ্যমে টাকা ইনকাম করা যাইতে পারে। এবং টিউশনি কোথায় পাওয়া যায় ভালো, কোথায় পাওয়া যায় না, এটা নিয়ে অনেকের কোশ্চেন থাকে। তো এক্ষেত্রে আনসার হচ্ছে যে টিউশনির ক্ষেত্রে শুরুতে তুমি যখন একটা নতুন জায়গায় যাবা তখন কিন্তু তুমি ইনস্ট্যান্টলি ওই এনভায়রনমেন্টে তোমাকে একজন স্টুডেন্টের বাবা মা তোমার সাথে কন্ট্যাক্ট করবে না। তো মেইনলি শুরুতে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে থাকতে সিনিয়রদেরকে অ্যাপ্রোচ করতে হয়, যেই সিনিয়রগুলো টিউশনি করে ওদেরকে অ্যাপ্রোচ করতে হয় যে ভাইয়া বা আপু। ইউজুয়ালি মেয়েদের ক্ষেত্রে বাসায় যে টিউশনি করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যায় এবং এটা কখনো রেকমেন্ডেড না ওইভাবে, বাট যদি মেয়ে হয় এবং বাসা যদি একেবারে কাছে হয় তাহলে পড়ানো যাইতে পারে। তো এই জিনিসটা হচ্ছে কথা। তা বাদে মেয়েদের আসলে করানো উচিত না যদি মেয়ে না হয়, ছেলেদেরকে পড়ানোর আসলে ওইভাবে কোনো মানে দরকার কিন্তু নাই। আচ্ছা, তো এটা হলো বিষয়। আর ওই যে বললাম যে সিনিয়রদেরকে অ্যাপ্রোচ করে এবং সিনিয়রদেরকে বলা যে ভাইয়া আমি টিউশনি করতে চাচ্ছি, তো যদি কোনো সুযোগ থাকে, পসিবিলিটি থাকে তাহলে আমাকে একটু কাইন্ডলি জানাবেন। সো এইভাবে সিনিয়রদেরকে অ্যাপ্রোচ করা যাইতে পারে। এভাবে সিনিয়রদের কিন্তু বলে রাখলে সুবিধা হয়, কারণ সবারই পরিচিত ভালো সিনিয়র থাকে, নিজের দেশি মানে দেশের বা যেটাকে আমরা দেশি বলি, যে দেশি সিনিয়র, নিজের এলাকার সিনিয়র অথবা নিজের কলেজ মেট ছিল আগে। সো এই সকল সিনিয়ররা স্পেশালি একটু বেশি আদর করে। আচ্ছা, তো এটা গেল টিউশনির ব্যাপারটা এবং টিউশনি কি করানো উচিত কিনা, এটা মেডিকেলে পড়াশোনা হ্যাম্পার করে কিনা। অবশ্যই কিছুটা এফেক্টও করবে। তুমি যখন পড়ায় আসবা তখন তোমার একটু দুর্বল লাগবে, টায়ার্ড লাগবে, পড়াতে অ্যাটেনশন দিতে একটু প্রবলেম হবে, ডিস্ট্রাকশন একটু বেশি থাকবে, এই প্রবলেমগুলো তো থাকবেই, ঠিক আছে। কিন্তু তারপরও মানে একটা অথবা ম্যাক্সিমাম দুইটা, এর থেকে বেশি কিন্তু করানো উচিত না। তুমি 2 ঘন্টা সময় দিতে পারো একদিন পর একদিন, এর থেকে বেশি সময় কিন্তু দেওয়া উচিত না আমার কাছে মনে হয়। কারণ তোমার পড়াশোনাটা ফর শিওর অনেক ইম্পর্টেন্ট, কারণ তুমি এখানে আলটিমেট গোল তো ডক্টর হওয়া। সো এই জিনিসটা একটু ভুলে গেলে হবে না, হ্যাঁ। আচ্ছা, এই টিউশন একটা ওয়ে। আবার বর্তমান যুগে যেহেতু অনলাইন এডুকেশনটা অনেক বেশি ওয়াইড স্প্রেড, সেই জন্য অনলাইনেও কিন্তু পড়ানো যাইতে পারে। অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্ম কিন্তু মেন্টর খোঁজে এবং সেখানে যদি তুমি কোনোভাবে কন্ট্যাক্ট করে জয়েন করতে পারো, তাহলে তুমি বাসায় বসেই কিন্তু ক্লাস নিতে পারো। যে তুমি ক্লাস নিয়ে দিলা, দেন তোমাকে পে করলো মান্থলি অথবা ক্লাস ওয়াইজ, ঠিক আছে, এটা গেল। তো এগুলা মোটামুটি কিন্তু ভালো একটা সোর্স হইতে পারে, ঠিক আছে। এখন বলতে পারো, আমি দেখছি যে কোশ্চেন করছে যে ভাই আপনি কি টিউশনি করান কিনা, হ্যাঁ কমেন্টে, বা কয়টা টিউশনি করান, এরকম অনেক কোশ্চেন থাকে। ইভেন আমার কলেজের জুনিয়ররাও জিজ্ঞেস করে। তো এটা আনসার হচ্ছে যে আমি ইউজুয়ালি বাহিরে তেমন কোনো টিউশনি করাই না, মানে বাসার বাহিরে, বাসায় গিয়ে। যদিও আমি কয়েকটা করাইছি এই পর্যন্ত, আমি কলেজ এখন তো আমি ফাইনাল ইয়ারে, সো ফার্স্ট ইয়ার থেকে এই পর্যন্ত বেশ কয়েকটা করাইছি, কিন্তু আমি খুবই কম করাই, হ্যাঁ। জাস্ট রেয়ারলি যদি আমার কাছে মনে হয় যাচ্ছে এটা আমার জন্য কমফোর্টেবল হবে, রেয়ারলি আমি কয়েকটা কিন্তু এভাবে একটা লিমিটেড টাইমের জন্য আমি পড়াই, ঠিক আছে। বাট তা বাদে আমি যেটা করি, আমি ট্রাই করি অনলাইনে ক্লাসেস নেওয়ার জন্য। অনলাইনে আমি আগে একটা প্ল্যাটফর্মে কাজ করতাম, সেখানে আমি ক্লাস নিতাম এবং তারা আমাকে মান্থলি পে করতো। এটা একটা বিষয়। ওখানে হচ্ছে আমি বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এই ক্লাসগুলো নিতাম, ইংলিশ ক্লাস নিতাম মাঝে মধ্যে। তো medical admission টেস্ট বেসড একটা প্ল্যাটফর্ম ছিল, অনলাইন প্ল্যাটফর্ম। আচ্ছা, মেডিভার্স নামে একটা প্ল্যাটফর্ম আছে, তোমরা চিনবা, যে এটা হচ্ছে মেডিকেল এডুকেশন নিয়ে কাজ করে। সেখানে আমি মেন্টর হিসেবে কাজ করছি। সো আলটিমেটলি এই যে ওভারঅল অনলাইন বেসড কিছু ভিডিওস বানানো এবং সেই মাধ্যমে কিছু আর্ন করা, এই জিনিসটা দেখে আমি একটু বেশি ফোকাসড ছিলাম। বাট যদিও আমি কিন্তু অতটা বেশি যে আর্ন করে বেড়াই এরকমও না, বাট আমি হচ্ছে গিয়ে ট্রাই করি অনলাইন জগতে একটু থাকতে, মানে ইন পার্সন ফিজিক্যালি বাহিরে না গিয়ে। হ্যাঁ, সো এক একজনের প্রেফারেন্স এক এক রকম হইতে পারে, চাহিদা অনুযায়ী, ডিমান্ড অনুযায়ী। এটা একটা বিষয়, এগুলো আর্নিংয়ের সোর্স। হ্যাঁ, সো অনলাইন অফলাইন এই দুইটা কিন্তু হচ্ছে সোর্স যেভাবে তুমি কিছুটা আর্ন করতে পারো। তো মোটামুটি মেডিকেল স্টুডেন্টদের জন্য এগুলোই। আর যারা দেখা যায় যে একটু বিভাগীয় শহরের মেডিকেলে পড়ে তাদের ক্ষেত্রে টিউশনি দেখা যায় যে ভালো একটা রেট থাকে, অনেক অনেক মানে একটা টিউশনি করাইলেই হয়ে যায়, অনেক টাকা কিন্তু পাওয়া যায়। তো এই জন্য ওই জায়গার স্টুডেন্টরা একটু সুবিধা পাইতে পারে। বাট কখনোই টিউশনি বা এই যে ইনকাম করার যে একটা তাগাদা, এটা কখনোই যেন তোমার পড়াশোনার সাথে ইন্টারফেয়ার না করে। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, কারণ পড়াশোনা করে তোমার ডক্টর হইতে হবে, এটা তোমার ফার্স্ট অবজেক্টিভ, এই কথাটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, অনেকেই আছে যে টিউশনি করাইতে যায়, পড়াশোনায় ড্রপ আউট হয়ে যায়, পরীক্ষা ঠিকভাবে দেয় না, পরীক্ষা দিলেও সেটা ভালো হয় না, কারণ সে পরীক্ষা দিবে কী করে ভালো করে, সে তো টিউশনিতে ব্যস্ত ছিল, অনেকগুলো টিউশনি করায়। সো এগুলা যাতে তোমার পড়াশোনার সাথে ইন্টারফেয়ার না করে, এই জিনিসটা একটু কাইন্ডলি মাথায় রাখতে হবে। হ্যাঁ, সো এগুলো মোটামুটি আর্নিং সোর্স। আরও বেশ কিছু আর্নিং সোর্স কিন্তু আছে। তুমি নোটস বানায় আর্নিং করতে পারো, তুমি অনলাইনে এখন অনেক সুযোগ সুবিধা আছে, রাইট? সো এই সুযোগ সুবিধাগুলোকে নিয়ে তুমি কিন্তু আর্ন করতে পারো।